গতবারে হাবাস যখন দায়িত্ব নিল, তার যে পারফরমেন্সটা ছিল, যেটা দিয়ে আমরা আইএসএল লিগ শিল্ড জিতলাম, সেই পারফরমেন্স আর আজকে মলিনা যে পারফরমেন্সটা করে চলেছেন সেই পারফরমেন্স দুটোকে যদি আমরা পাশাপাশি রাখি এবং বিচার করি, তাহলে সেটা কি অবস্থায় দাঁড়াচ্ছে সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে দু একটা কথা বলে নিই। উৎসবে বসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্রবিপ্লবে রাজোদ্বারে শ্মশানে চ য তিষ্ঠতি সবান্ধব। এই শ্লোকটি চাণক্য বলেছিলেন। তার মানেটা কি? মানেটা হচ্ছে উৎসবে আনন্দের দিনে নাই বা হোক, দুর্ভিক্ষে, রাষ্ট্রবিপ্লবে, রাজোদ্বারে, শ্মশানে, মানে যে সময় মানুষের খারাপ অবস্থা হয়, মানে মানুষের ভালো সময় যারা পাশে থাকে তারা বন্ধু নয়, যারা খারাপ সময় পাশে থাকে তারাই বন্ধু। আজকে মোহনবাগানের কিছুটা হলেও খারাপ দিন এসছে। আজকে যে সমস্ত সমর্থকরা মোহনবাগানের পাশে নেই তারা মোহনবাগানের বন্ধু নয় অ্যাটলিস্ট। আজকে আমাদের স্কুলের কোনো বন্ধু, খুব প্রিয় বন্ধু, কোনো একটা ভুল করে ফেললো, কোনো একটা জিনিস ভেঙে ফেললো, স্কুলে সে বিশাল পানিশমেন্ট পাচ্ছে, সেই সময় একজন বন্ধু হিসেবে কী দায়িত্ব থাকে আমাদের? গিয়ে বলা, স্যার ছেড়ে দিন, ভুল করে ফেলেছে, আর করবে না। আপনার একটা বন্ধু রাস্তায় কোনো কারণে একটা অ্যাক্সিডেন্ট করে ফেললো, পাবলিক তাকে ধরে মারতে এলো, তখন আপনি কি বলবেন? যে দাদা ছেড়ে দিন, ভুল হয়ে গেছে, আর করবো না, করবে না, আমি দেখে নিচ্ছি, প্লিজ মারবেন না, এটাই তো বলেন। তো আজকে মোহনবাগান যখন পারফরমেন্স সেইভাবে করতে পারছে না, তখন আমরা তাদেরকে আক্রমণ করে চলেছি। এটা কোন বন্ধুত্বের লক্ষণ আর কোন ভালোবাসার লক্ষণ আমি জানি না। এমনকি আমি মোহনবাগানের পাশে আছি বলে আমাকেও গালিগালাজ করছেন, অনেকেই করছেন, তাতে কোনো আপত্তি নেই। আমি মোহনবাগানের পাশে থাকার জন্য আপনাদের হাজার একটা গালিগালাজ সহ্য করার জন্য রেডি আছি, কোনো আপত্তি নেই, যত ইচ্ছে গালাগাল দিন, কিন্তু আমি মোহনবাগানের পাশ থেকে সরব না। আমি মোহনবাগানের পাশেই থাকবো, মোহনবাগানের পাশে দাঁড়াবো, মোহনবাগানের খারাপ দিনে তাকে উৎসাহ দেবো যে আজকে হয়নি কালকে হবে। আমি মোহনবাগান সম্পর্কে এই কথা বলবো না যে এই টিমটার দ্বারা কিচ্ছু হবে না, এরা ফালতু টিম, জঘন্য টিম, এই কথা আমার মুখ দিয়ে বেরোবে না। কিছু চ্যানেল আছে যারা ইস্টবেঙ্গল খারাপ পারফরমেন্স করলে বলে যে না, কোচকে সময় দেওয়া উচিত, এই টিমটা তো অত দামি টিম নয়, একটা মোটামুটি স্ট্যান্ডার্ড টিম, কোচকে টাইম দিতে হবে, কোচকে আরেকটু সময় দিতে হবে। কিন্তু সেই পারফরমেন্স মোহনবাগান করলে সেই পারফরমেন্স নয়, সেই টিম হারছে, আমাদের টিম ড্র করছে, অবশ্যই খারাপ পারফরমেন্স, জেতা উচিত, জেতার ম্যাচ তারা ড্র করে ফিরছে, এটা তো খারাপ পারফরমেন্স অবশ্যই। কিন্তু তারা তখন বলছে এত কোটি টাকা দিয়ে টিম বানানো, এত ভালো টিম, এই টিম ড্র করছে, তো এই টিমের কোচকে এক্ষুনি সরিয়ে দেওয়া হোক, এই টিমটাকে এক্ষুনি এ করে দেওয়া হোক, ওই করে দেওয়া হোক, ম্যানেজমেন্টকে চেঞ্জ করে দেওয়া হোক, অ্যাটলিস্ট অনেক কথাবার্তা। সার্জিও লোবেরা তার প্রথম ম্যাচ হেরেছেন ঘরের মাঠে, 1-0 লিড নিয়ে তিনি 3-2 ম্যাচ হেরে গেছেন। মানোলো মার্কোস রোকা তিনি 1-0 লিড নিয়ে জামশেদপুরের কাছে ম্যাচ হেরে গেছেন। তো এরাও কি খুব খারাপ কোচ নয়? তো আপনারা তো বলছিলেন যে মলিনাকে সরিয়ে যদি লবেরাকে আনা যেত, মলিনাকে সরিয়ে যদি হাবাসকে আনা যেত, মলিনাকে সরিয়ে যদি রোকাকে আনা যেত। আবার সেগুলো যেহেতু তারা ম্যাচ হারছে, এখন নতুন স্লোগান উঠেছে ডেস ব্যাকিংহামকে যদি আনা হয়। ডেস ব্যাকিংহাম এখানে বেশি দিন টিকতেই পারবে না আমাদের ক্লাবে এলে, কারণ সে প্রথম বছর 5 নম্বরে শেষ করেছিল মুম্বাইকে নিয়ে, যে মুম্বাই টিম তার আগের বার লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল। অথচ সেই ডেস ব্যাকিংহাম পরের বছর প্রায় আনবিটেন একটা রান দিয়েছিল এবং মুম্বাইকে লিগ শিল্ড জিতিয়ে দিয়েছিল। অ্যান্টোনিও লোপেজ হাবাস প্রথম বছর কাপে এবং লিগ শিল্ডে দুটোতেই দ্বিতীয় হওয়ার পর, মানে কাপে রানার্স হয়েছিল আর লিগ শিল্ডে দ্বিতীয় হয়েছিল। তারপরের বছর শুরুতে সে কয়েকটা ম্যাচ ড্র করেছিল, হেরে যাচ্ছিল, মুম্বাইয়ের কাছে 5-1 হেরেছিল। এই সমস্ত ঘটনার পর এই সমর্থকরাই বলেছিল এই হাবাসকে দিয়ে চলবে না, এই হাবাসকে দিয়ে হবে না। অথচ সেই হাবাসই গত বছর এসে আমাদেরকে লিগ শিল্ড জিতিয়ে দিল। তখনই হাবাস হয়ে গেল হিরো। জুয়ান ফেরান্ডো খোঁড়াতে খোঁড়াতে ড্র করে হেরে জিতে কোনো রকমে গিয়ে আমাদের আইএসএলের কাপটা জিতিয়ে দিল। সঙ্গে সঙ্গে জুয়ান ফেরান্ডো যে সকলের কাছে ভিলেন ছিল সেখান থেকে হিরো হয়ে গেল। আবার গত বছর যখন 6টা ম্যাচ পরপর জিতলো তখন জুয়ানের মতো কোচ হয় না, কিন্তু যেই সে হারতে শুরু করলো তার থেকে খারাপ কোচ কেউ হয় না। তো আমি এই কালচারটারই বিরোধী। একটা কোচকে আনা হয়েছে, তাকে একটা মিনিমাম সময় দিতে হবে। হ্যাঁ, সে যদি টিমকে খারাপ জায়গায় নিয়ে চলে যায় সেটা মানতে হবে, কিছু করার নেই। হাফ সিজন অন্তত তাকে দেখতে হবে সে কোন জায়গায় টিমকে দাঁড়ায়। যদি দেখা যায় যে সে আশানুরূপ ফল দিতে পারেনি, তখন তাকে বলা হবে যে দাদা আপনার দ্বারা হচ্ছে না, তো আমাদের অন্য ভাবনা চিন্তা তখন করতে হবে। কিন্তু এখন থেকে মাঠে যদি গো ব্ল্যাক মলিনা স্লোগান ওঠে, তাহলে তো এমনি কোচ নার্ভাস হয়ে যাবে, কোচ চাপে পড়ে যাবে, প্লেয়াররা চাপে পড়ে যাবে, আর পারফরমেন্স কোথা থেকে করবে? কোচ যদি দেখে দলের সমর্থকরা প্লেয়ারদের পাশে নেই, টিমের পাশে নেই, তো কোচ তো নার্ভাস হবেই। আমি বুঝতে পারছি না যে এটা মোহনবাগান সমর্থকদের স্বতঃস্ফূর্ত একটা মানে কি বলবো বহিঃপ্রকাশ, নাকি বিভিন্ন ইস্টবেঙ্গল চ্যানেলদের ইনপুটসের ফলে এই জায়গাটা তৈরি হচ্ছে। ভেবে দেখুন, কালকের খেলায় যদি দুটো গোল হতো লাস্ট মোমেন্টে, তাহলে কিন্তু প্রত্যেকটা চ্যানেল বলতো মলিনার মাস্টার স্ট্রোকের জন্য আমরা ম্যাচটা জিতলাম। মলিনা কেন গ্রেগ স্টুয়ার্টকে পরের দিকে নামালো এবং তার ফলে খেলাটা ঘুরে গেল। লাস্ট মোমেন্টে ওদের আটকানোর ক্ষমতা ছিল না, ওরা ক্লান্ত হয়ে গেছিলো। সেই সময় মলিনার মাস্টার স্ট্রোক, গ্রেগ স্টুয়ার্ট নামলো, দুটো থ্রু বল বাড়ালো, দুটো দারুণ পাস দিল, ম্যাচটা আমরা জিতে বেরিয়ে গেলাম। আর গতকাল সেই জায়গাটাই হলো, গ্রেগ স্টুয়ার্টকে নামানোর পর সে পাস ক্রিয়েট করলো, দারুণ সুযোগ তৈরি করলো, কিন্তু আমাদের স্ট্রাইকাররা কনভার্ট করতে পারলো না। এখন অনেকেই চেঁচাচ্ছে যে গ্রেগ স্টুয়ার্টকে কেন প্রথম থেকে ইউজ করা হলো না। আরে গ্রেগ স্টুয়ার্টকে প্রথম থেকে ইউজ করা হলে গ্রেগ স্টুয়ার্ট থোড়াই না 90 মিনিট খেলতে পারতো।
আগের ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে নামিয়ে আমরা গোল তুলে নিয়েছিলাম প্রথম দিকে, গোল তুলে নেওয়ার পর কী ঘোড়া ডিম হয়েছিল, তারপর তো আমরা আটকাতে পারিনি। তো সেই কারণেই মলিনা উল্টো রকম ভেবেছিল যে হ্যাঁ, গ্রেগ স্টুয়ার্টকে যদি পরের দিকে নামানো হতো, নামিয়ে যদি একটা স্পিড তৈরি করে গোলের চান্স ক্রিয়েট করে গোল তুলে নিই লাস্টের দিকে, আর অপোনেন্টের ফিরে আসার জায়গা থাকবে না। কিন্তু এখানে অবশ্যই বলতে হয় যে নামানোর সময়টা ভুল হয়েছিল। আরেকটু আগে থেকে যদি এই অ্যাটাকটা করতো তাহলে হয়তো খেলাটা গুলে যেত। সেখানে মলিনার ভুল ছিল, মলিনার টাইমিংয়ের ভুল ছিল, অবশ্যই ছিল। এবার যদি বলেন হাবাস আগের বছর কি করে এই টিমটা নিয়ে এত ভালো রেজাল্ট করলো, তার কারণটা ছিল হাবাস টিমে একটা মাত্র পরিবর্তন করেছিল, জনি কাউকোকে নিয়ে এসেছিল, হুগো বুমোসকে সরিয়ে দিয়েছিল। বাকি টিমটা তখনও পর্যন্ত হাফ সিজন খেলে ফেলেছে এবং তাদের মধ্যে অল্প হলেও কম্বিনেশনটা কিছুটা তৈরি ছিল এবং রেডিমেড টিম ছিল। সেই টিমটায় সামান্য কিছু পরিবর্তন করার ফলে হাবাস প্রচণ্ড সাফল্য পেয়েছিলেন আগের বছর। এবছর মলিনা যে টিমটা পেয়েছেন, প্রথমত হচ্ছে তার ডিফেন্স লাইনটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে, প্লেয়াররা এখনও ফর্মে আসেনি, তাদের মধ্যে কম্বিনেশন এখনও তৈরি হয়নি। মলিনা আগে বহু বছর আগে এখানে কোচিং করিয়েছিলেন, এখন সিচুয়েশানটা অনেকটাই পাল্টে গেছে, সেটা তাকে বুঝতে হয়েছে এবং প্লেয়ারদের সম্পর্কে জানতে হয়েছে। তিনি ভারতীয় ফুটবল সম্পর্কে এতটা ওয়াকিবহাল ছিলেন না হাবাস যতটা ছিলেন, কারণ হাবাস টিডি হিসেবে মোহনবাগান টিমের সঙ্গেই ছিলেন, তিনি টিমের খেলাটা দেখছিলেন, টিমের ভুলভ্রান্তি দেখছিলেন যে কোথায় প্রবলেম হচ্ছে, কি হচ্ছে। ফলে দুটো সিচুয়েশান কখনোই এক নয়। আমি বলছি না যে মলিনা বিশাল বড় মাপের কোচ, মলিনা বিশাল ভালো খেলছে, কিন্তু তা নয়। মলিনার প্রবলেম হচ্ছে, প্রবলেমটা আমাদের দেখতে হবে কতদিন হচ্ছে, কি হচ্ছে। কারণ অনেক সময় দেখা গেছে অনেক কোচ আসার পর তারা প্রথম দিকে ল্যাক করেছে, পরের দিকে সাফল্য পেয়েছে। আবার এটাও হয়েছে একটা কোচ প্রথম থেকে ল্যাক করতে শুরু করেছে, মাঝখান পর্যন্ত ল্যাক করেছে, তাকে সিজনের মাঝখানে সরিয়ে দিতে হয়েছে। তো দুটোই যে কোনো একটা মলিনার ক্ষেত্রে হতেই পারে। আর ম্যানেজমেন্ট যখন এত টাকা দিয়ে টিম করেছে, ম্যানেজমেন্ট নিশ্চয়ই এই টিমটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো সিজনটা নষ্ট করার জন্য এত টাকা দিয়ে কোচ, এত টাকা দিয়ে প্লেয়ার আনেননি। মলিনাও যখন এখানে কোচিং করতে এসছে, এটা নয় যে তিনি চাইছেন যে প্রত্যেকটা ম্যাচ ড্র করে আমরা কোনো রকমে যা হোক একটা করি, এরকম নয়। তিনিও ম্যাচ জিততে চাইছেন, তার জন্য তিনি চেষ্টাও করছেন, রেজাল্ট আসছে না। এটা আমাদের ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে হয়, আমরা অনেক চেষ্টা করার পরেও অনেক কাজ সফল হয় না। তবে অবশ্যই ব্যর্থতার একটা লিমিট থাকে, একটা লিমিটের পর তাকে সরে যেতে হয়, কারণ আজীবন সে ব্যর্থ হয়ে যাবে, দিনের পর দিন সে ব্যর্থ হয়ে যাবে, তাকে যে রাখা তা সত্ত্বেও তাকে বহন করে যাওয়া হবে, সেক্ষেত্রে মোহনবাগানের ক্ষতি হয়ে যাবে অবশ্যই। কিন্তু যে টিমটাকে আমরা জয় মা মোহনবাগান বলছি, মায়ের জায়গায় রাখছি, সেই টিমটা সম্পর্কে খারাপ কথাবার্তা বা সেই টিমটা সম্পর্কে একটা মানে কি বলবো নেগেটিভ কথাবার্তা, সবসময় নেগেটিভ কথাবার্তা, এটা আমার মাথায় ঢুকছে না। এবং আমি একজন মোহনবাগান সমর্থক হিসেবে এটা মানতে পারছি না যে আমার টিমকে অপমান করছে কারা, না আমাদেরই সমর্থকরা। আর কারা অপমান করছে? কিছু ইস্টবেঙ্গল সমর্থকের চ্যানেল, এবং আমরা তাকে সাপোর্ট করছি মোহনবাগান সমর্থক হিসেবে।
আমি হয়তো মোহনবাগান সমর্থক নই যে টিমটার প্রতি আমার রেসপেক্ট আছে, আমার ভালোবাসা আছে, হয়তো তারাই মোহনবাগান সমর্থক যারা এই টিমটাকে আজে বাজে কথা বলতে বা টিমটাকে ছোট করতে, অপোনেন্টের কাছে হেনস্থা করতেও পিছপা হচ্ছেন না, তারাই হয়তো প্রকৃত মোহনবাগান সমর্থক, আমি নই। হতে পারে পাশের বাড়ির সাথে ঝামেলা হচ্ছে, পাশের বাড়ির লোক এসে আমার বাবা মাকে যাতা কথা বলছে, মারতে যাচ্ছে, আমি তাদের সাপোর্ট করছি, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন আপনারা, একে মারাই উচিত, একে দূর করে দেওয়া উচিত, বাড়ি থেকে বের করে দেওয়া উচিত, এই রকম হয়ে যাচ্ছে ব্যাপারটা। নাহলে একজন সাধারণ মোহনবাগান সমর্থক যে ফুটবলটা নিয়ে এতদিন ধরে দেখছে, তারা জানে যে এরম মাঝখানে দুম করে একটা কোচ এসছেন, তিনি কিছু ম্যাচে ফেলিওর হয়েছেন, তাকে একটা মিনিমাম সময় দিতে হবে এবং তারপরই তাকে চেঞ্জ করা হবে সে যদি সাফল্য দিতে না পারে। এবং অনেক মোহনবাগান সমর্থক এটাও মনে করে যে এখন কোচের পাশে থাকা উচিত, তিনি চাপে পড়ে যাচ্ছেন, টিমটা চাপে পড়ে যাচ্ছে, এর ফলে রেজাল্ট ভালো হবে না, আরও খারাপ হবে, চুপচাপ তাকে সময় দেওয়া উচিত, একটা সময়ের পর তাকে বলা যে আসুন দাদা, আপনার দ্বারা হচ্ছে না। জানি আমার কথাগুলো অনেকেরই খারাপ লাগবে, অনেকে এসে কমেন্ট বক্সে গালাগাল করবেন, করুন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার মতামত এখানে বদলাবে না। আমি মোহনবাগানের পাশে ছিলাম, থাকবো এবং ওই মোহনবাগান কোচের পদে যে ভদ্রলোক যেখানে থাকবেন তার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তিনি যেভাবে সফল হন, যদি তাকে সাপোর্ট দিয়ে সফল করানো যায় সেটার চেষ্টাই করব, নাকি তাকে গালিগালাজ করব। যদি কোনো মোহনবাগান সমর্থকের আমার কথা খারাপ লাগে তাহলে আমি এই ভিডিওতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো আমি আপনাদের জায়গায় পৌঁছতে পারিনি বা আপনাদের ভাবনা চিন্তার মতো ভাবতে পারিনি। আমি এখনও মোহনবাগানকে সাপোর্ট করে যাই এবং মোহনবাগান কোচকে আরও একটু সময় দেওয়ার পক্ষপাতী। আমিও মোহনবাগানের খেলায় খুশি নই, আমারও ফ্রাস্ট্রেশন রয়েছে। আমি কালকেই আপনাদের বলেছি আমার ভালো লাগছে না এই ম্যাচটা নিয়ে আর কিছু বলতে, আমারও খারাপ লেগেছে, কিন্তু খারাপ লাগার জায়গাটা আছে এক জায়গায়। আর আমি টিমকে গালাগাল করছি, জঘন্য টিম, বাজে টিম, এই টিমের দ্বারা কিচ্ছু হবে না, এই ধরনের জায়গায় আমি পৌঁছে যাইনি এখনও। বাজে হোক ভালো হোক যাই হোক, মোহনবাগান আমার টিম, যেরকমই খেলুক সেটা নিয়ে অন্য টিমের বা অন্য দলের সমর্থকদের ফালতু কথা আমি শুনবো না। আর যদি হাফ সিজন পরে দেখা যায় যে মোহনবাগান 6-7 দাঁড়িয়ে আছে আগের বছরের মতো, তাহলে আমিও বলবো যে এই কোচকে ইমিডিয়েট পরিবর্তন করা উচিত, এই কোচকে দিয়ে হবে না। কিন্তু তার আগে আমি এই কথাটা বলতে রাজি নই। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।